আমাদের অনেকের একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে আমাদের Android ফোনে চার্জ থাকে না। আমরা সকালে Android ফোনে চার্জ দেওয়ার পরে কিছুক্ষণ Android ফোনটা চালানোর পরে আমাদের ফোনের চার্জ অটোমেটিক চলে যায়। এইটার কোনো সলিউশন আছে কিনা? হ্যাঁ, এইটার একটা সলিউশন আছে। আমি আপনাদেরকে আজকে অ্যান্ড্রয়েডের জাস্ট চারটা সেটিং সম্পর্কে আইডিয়া দিব। যেই চারটা সেটিং যদি আপনি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার ব্যাটারি পারফরমেন্স আগের থেকে ডাবল হয়ে যাবে এবং আপনি চার্জ ক্যাপাসিটি আগের থেকে অনেক অনেক গুণে বেশি পাবেন। তো চলেন দেখিয়ে দিই কি সেই চারটা সেটিং এবং সেই চারটা সেটিং আমরা আমাদের ফোনে কিভাবে অ্যাপ্লাই করে রাখতে পারি। প্রথমে আমরা আমাদের ফোনের সেটিং এ চলে আসব। সেটিং আসার পরে এখান থেকে ডিসপ্লে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করব। এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে ডার্ক মোড, একটা হচ্ছে লাইট মোড। আপনার ফোনে যদি লাইট অপশনটা অন থাকে এখনই এই অপশনটা অফ করে ডার্ক অপশনটা সিলেক্ট করে রাখেন, এতে করে আপনার ফোনে ব্যাটারি ইউজেসটা অনেকাংশে কম হবে। দেন নিচের দিকে দুইটা অপশন পাবেন, adaptive brightness, eye comfort shield. এই দুইটা অপশনকে আপনি জাস্ট ওয়ান করে রাখবেন। দেন একটু নিচের দিকে আসলে একটা ইম্পর্টেন্ট সেটিং পাবেন, সেটা হচ্ছে স্ক্রিন টাইম আউট। আপনার ফোনটা ইউজ করতে করতে আপনি যদি ফোনের স্ক্রিনটা অফ করতে ভুলে যান তাহলে এই স্ক্রিনটা কতক্ষণ পর্যন্ত ওয়ান থাকবে সেটার একটা স্কেল হচ্ছে এই স্ক্রিন টাইম আউট। আপনি এখানে থার্টি সেকেন্ড অথবা ওয়ান মিনিট এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। বাট আপনি যদি এটা বাড়ায় রাখেন, দশ মিনিট অথবা তিরিশ মিনিট বাড়ায় রাখেন, তাহলে কিন্তু আপনার স্ক্রিনটা অফ হইতে দশ মিনিট অথবা তিরিশ মিনিট সময় নেবে। এতে করে আপনার ফোনের ব্যাটারি ইউজেস অনেক বেশি হবে এবং আপনি ব্যাটারির যে পারফরমেন্স এটা কিন্তু ভালো পাবেন না। আমরা আবার সেটিং এ চলে আসবো। সেটিং আসার পরে এখান থেকে ব্যাটারি অপশনটাকে সিলেক্ট করব। এখানে দুইটা অপশন পাবো, power saving and battery protection. এই দুইটা অপশনকে আমরা এখান থেকে জাস্ট অন করে দিব। এতে করে আমাদের ফোনের ব্যাটারিটা সেভ মোডে থাকবে। আমরা আমরা জানি আমাদের অনেক অ্যাপ আছে যেই অ্যাপগুলা ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাক্টিভিটিস করে, অনেক আপডেট করে, যার কারণে আমাদের ফোনের ব্যাটারি ইউজেসটা অনেক বেড়ে যায়। সো আমরা এই অপশনটা যখন অন করে রাখবো, আমরা যখন ব্যাটারি সেভিংটাকে অন করে রাখবো, এতে করে এই অ্যাক্টিভিটিসগুলো কম হবে এবং আমাদের ব্যাটারি ইউজেসটা অনেক কম হবে। আপনি পারফরমেন্স আগের থেকে অনেক হাই পাবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আপনার ফোনের কোন কোন অ্যাপগুলা সবচেয়ে বেশি ব্যাটারি ইউজেস করছে। এখানে আপনার ইউটিউব, ফেসবুক এবং ক্যামেরা, এই তিনটা অ্যাপ সবচেয়ে বেশি ব্যাটারি ইউজেস করছে। তো আপনি চাইলে এই ইউজেসটা লিমিটেড করে ফেলতে পারেন।
তো এর জন্য আপনি যে কোনো একটা অ্যাপে ক্লিক করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটস নামে একটা অপশন আছে, এই অপশনটাকে আপনি জাস্ট অন করে দিবেন। এই অপশনটা অন করে রাখলে কি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাক্টিভিটিসগুলো হয়, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে ফেসবুকের যে অ্যাক্টিভিটিসগুলো হয়, যে আপডেটগুলো হয়, সেই অ্যাক্টিভিটিসগুলো এখন আর হবে না। সো আপনার ফোনের ব্যাটারি ইউজ, আপনার ফোনের সে ব্যাটারি ইউজ করতে পারবে না। সো আপনার ব্যাটারিটা আগের থেকে অনেক বেশি পারফরমেন্স করবে। এইভাবে আপনি ইউটিউব, ফেসবুক, ক্যামেরা এবং আরও যে অ্যাপস আছে, যেই অ্যাপসগুলা ব্যাটারি ইউজেস অনেক বেশি করছে, এই অ্যাপগুলাকে এই সেটিংটা করে রাখতে পারে। দেন থার্ড যে কাজটা আপনাকে করতে হবে, আপনি আবার আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে অ্যাপস নামে অপশনটা আপনি খুঁজে নেবেন। অ্যাপস অপশনটা খুঁজে পাওয়ার পরে এখান থেকে আপনি অনেকগুলো অ্যাপস পাবেন। আপনি দেখবেন যে এই অ্যাপসগুলো আপনি ইউজ করেন না, বাট সেই অ্যাপগুলো আপনার ফোনে রয়েছে। এখান থেকে আপনি আনওয়ান্টেড অ্যাপ যেগুলো আপনি ইউজ করেন না, সেই অ্যাপগুলোকে আনইনস্টল করে দিবেন। সো এই অ্যাপগুলো যদি আপনি আনইনস্টল করে দেন, তাহলে দেখবেন আপনার ফোনের ব্যাটারি আগের থেকে অনেক বেশি পারফর্ম করছে এবং আপনার ফোনের চার্জ আগের থেকে অলমোস্ট ডাবল হয়ে গেছে। নম্বর যে টিপস আপনাদেরকে আমি দিব, এটা একটু অ্যাডভান্স লেভেলের, আপনারা চাইলে এই সেটিংটা করে রাখতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আপনাদের ফোনের ওয়াইফাই সেটিংয়ে চলে যাবেন। ওয়াইফাই সেটিংয়ে যাওয়ার পরে এখানে ডিটেলস নামে একটা অপশন পাবেন, ডিটেলস অপশনে ক্লিক করবেন। ডিটেলস অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি একটা থ্রি ডট মেনু পাবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে অ্যাডভান্স সেটিং নামে একটা অপশন পাবেন। এখান থেকে জাস্ট এই অটো কানেক্ট এই অপশনটাকে আপনি ডিজেবল করে দিবেন। এই চারটা সেটিং যদি আপনি আপনার ফোনে করে রাখতে পারেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি আপনার ফোনের ব্যাটারি আগের থেকে অলমোস্ট ডাবল পারফর্ম করবে এবং আপনি ব্যাটারি চার্জ আগের থেকে অলমোস্ট ডাবল পাবেন। তো করে রাখতে পারেন এবং কমেন্টে অবশ্যই জানিয়ে রাখবেন এই সেটিংগুলা আপনার জন্য হেল্পফুল কিনা। ভিডিও ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন, এতে অন্যের উপকার হবে। Thank you.